হঠাৎ বিএনপির জনপ্রিয়তা জামাতের দিকে চলে যাচ্ছে। দর্শক, কি ঘটছে, বিএনপি কি করছে আর কি কারণে জনগণ বিএনপির প্রতি ব্যাপকভাবে ক্ষুব্ধ হচ্ছে এবং বিএনপির সাধারণ ভোটাররা, নেতারা নয়, বিএনপির যে ফ্লোটিং ভোটার, যারা বিএনপিকে ভোট দেয় ঘুরে ফিরে অথবা বিএনপিকে ভোট দিত, একেবারে সাধারণ, এদের একটা বড় অংশ এবার জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে। এবং বিএনপি যত সামনে যাচ্ছে, বিএনপির জনসমর্থন জামাতের দিকে তত বেশি ঝুঁকছে। দেখেন, বিএনপির বিরুদ্ধে যারা কোনোদিন কথা বলবে বা চাঁদাবাজি সন্ত্রাসের অভিযোগ তুলবে, এটা বিএনপি কল্পনা করেনি, তারাও বলছে। যেমন ভিপি নুরুল হক নূর বিএনপি চাঁদাবাজি, লুটপাট এগুলো নিয়ে স্পষ্ট কথা বলেছে, এগুলোর বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছে। বিদেশে বসে যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিভিন্ন সাংবাদিক, আল জাজিরা সাংবাদিক বা বিভিন্ন, আপনারা জানেন অনেক বড় বড় অ্যাক্টিভিস্ট আছে, তার মধ্যে তাসনিম খলিল, জুলকারনাইন সায়ের, আরো অনেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের কারো কারো জায়গা জমি দখল করছে স্থানীয় বিএনপি নেতারা, তাদের বাপ দাদাদের হুমকি ধামকি দিচ্ছে। এর মানে বিএনপি যে অপকর্ম করছে, যে দখলদারিত্ব চালাচ্ছে, তার খুব অল্প কিছুই গণমাধ্যমে আসছে, বাস্তবের সংখ্যাটা অনেক। আমরা তারেক রহমানের পক্ষে, মির্জা ফখরুলের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, কারণ তারা সিরিয়াসলি চেষ্টা করছেন বিএনপির এই লুটপাট, চাঁদাবাজি এগুলো বন্ধ করতে, নিয়ন্ত্রণে আনতে, কিন্তু পারছে না। যার ফলে জনগণ ক্ষুব্ধ হয়ে জামাতের দিকে ঝুঁকছে, সাধারণ ভোটাররা। এলিট ক্লাসের কেউ বা মিডল ক্লাসের কেউ যে বিএনপি ছেড়ে জামাতে যাবে বিষয়টা এরকম নয়, তবে একেবারে লোয়ার মিডল ক্লাসের অনেকেই বিএনপিকে ভোট না দিয়ে জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একটা ঘটনা বলি, একজন লিখেছেন, আমাদের পাঠিয়েছেন, বিএনপির একটা প্রতিনিধি দল একজন শহীদ পরিবারকে, একটা শহীদ পরিবারের কাছে গিয়েছেন, কিছু সহায়তা করেছেন, মোটরসাইকেল বহন নিয়ে নাকি অনেক লোকজন গিয়েছেন, তারপরে অল্প কিছু টাকা পয়সা দিয়েছেন, ব্যাপকভাবে ছবি টবি তুলেছেন, ফটো সেশন করেছেন, চলে এসেছেন। এবং ওই পরিবারটা বিএনপি সমর্থক ছিল। পরবর্তীতে মানে এতে খুব কষ্ট পেয়েছেন যে একটু কবরটা জিয়ারত করলো না, ছবি টবি তুলে অনেক লোকজন নিয়ে মোটরসাইকেল মহড়া দিয়ে চলে এসেছে, অল্প কিছু টাকা দিয়েছে। আর জামাত ইসলামীর একটা প্রতিনিধি দল তারপরে এসেছে, তারা এসে তাদেরকে জড়িয়ে ধরেছে, কান্না করেছে, কবর জিয়ারাত করে অনেকক্ষণ দোয়া করেছে, দুনিয়া এবং আখেরাতে তাদের মঙ্গলের কথা শুনিয়েছে, তাদেরকে সান্ত্বনা দিয়েছে, মোটা অঙ্কের টাকা দিয়েছে, আজীবন পাশে থাকার ঘোষণা দিয়েছে। এই যে কবর জিয়ারাত করা, তাদের দুনিয়া এবং আখেরাতের জন্য দোয়া করা, পরম মমতায় জড়িয়ে ধরা, ওই বিএনপি পরিবারটা বলছে আমি এখন থেকে জামাত ইসলামীকে ভোট দিব, বিএনপিকে নয়।
তো এইভাবেই বিএনপির লোকজন অনেকে জামাতের দিকে ঝুঁকছে। সর্বশেষ কিছু খবর আপনারা দর্শক, আধিপত্য নিয়ে সংঘর্ষে দুই স্থানে বিএনপির দুই নেতা নিহত। আপনি চিন্তা করেছেন, হাসিনা পালানোর এক মাস পরও এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যদি বিএনপি নেতাদের নিহত হতে হয়, এই বিএনপি কেন করবেন? এক বিএনপি আর এক বিএনপিকে হত্যা করে কি দরকার বিএনপি করার? কিসের রাজনীতি করছেন? জনগণের জায়গা জমি দখল করেন, লুটপাট করেন, চাঁদাবাজি করেন, ঘরের মধ্যে ঢুকে প্রবাসীর টাকা লুটে পুটে আনেন। আমি বিএনপির যারা জনগণের জন্য রাজনীতি করছে, যারা চাঁদাবাজি লুটপাট করছে না, আমরা অবশ্যই তাদের পক্ষে, বিএনপির পক্ষে, তারেক রহমানের পক্ষে, তারেক রহমানের যে রাষ্ট্র সংস্কার তার পক্ষে আমরা। অতএব বিএনপির লোকজন ভাইরা, আপনারা মোটেও আমাদের উপর ক্ষুব্ধ হবেন না, কারণ আমরা বিএনপির পক্ষে, বিএনপির প্রয়োজন রয়েছে, বিএনপি ক্ষমতা আসবে আসুক, কিন্তু যারা চাঁদাবাজি লুটপাট করে আপনাদের দলে দুর্নাম করছে তাদের বিরুদ্ধে বলছি। অতএব আপনারা যদি কেউ আমাদের বিরুদ্ধে বলবেন, বুঝতে হবে আপনার চাঁদাবাজ লুটপাটকারীদের পক্ষে। চিন্তা করেন, একটু চিন্তা করেন, হাসিনা বাহিনী বিএনপির লোকজনকে হত্যা করত, আর এখন বিএনপির লোকজনকে জীবন দিতে হয়। এই ঘটনাটা আপনারা কিভাবে জানেন? প্রতিনিয়তই গণমাধ্যমে এ ধরনের খবর পাই, একটা দুইটা না, প্রত্যেক দিন কোথাও না কোথাও হত্যাকাণ্ডের ঘটনা আছে, বিএনপির নেতা নিহত, আওয়ামী লীগের হাতে নয়, এক বিএনপি আর এক বিএনপিকে মারে। আপনার রাজনীতি কোথায় গিয়ে ঠেকেছে আপনি চিন্তা করেছেন? পূর্বশত্রুতা ও আধিপত্য বিস্তারের জের ধরে দুই পক্ষের মধ্যে পৃথক সংঘর্ষে গাজীপুর এক বিএনপি নেতা ও খুলনায় এক যুবদল নেতা নিহত হয়েছে। গাজীপুর কালীগঞ্জ উপজেলার মোক্তারপুর ইউনিয়নের নাসু মার্কেট এলাকায় সংঘর্ষের ঘটনাটি ঘটেছে গত শুক্রবার বেলা এগারোটার দিকে। সংঘর্ষে আরও চারজন গুরুতর আহত হন। নিহত নেতার নাম এমদাদুল হক সাহেব। তিনি কালীগঞ্জ মোক্তারপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ছিলেন। এমদাদুল হক মোক্তারপুর ইউনিয়নের রামচন্দ্রপুর এলাকার হাবিবুর রহমানের ছেলে। সংঘর্ষে আহত ব্যক্তিরা হলেন উপজেলার রাথুরা গ্রামের যাই হোক, তালিকা দেওয়া হয়েছে, বিস্তারিত ঘটনা এখানে এসেছে। অনেক শত শত বিএনপির লোকজন এই সংঘর্ষে অংশগ্রহণ করেছে। এছাড়া এটা তো শুধু গাজীপুরের ঘটনা। খুলনায় দুই পক্ষের সংঘর্ষে ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার সন্ধ্যায়। এতে ফারুক আলী মীর চল্লিশ নামের যুবদলের এক নেতা নিহত, দুই পক্ষের অন্তত নয় জন আহত হয়। দিঘলি উপজেলার গাজীরহাট ইউনিয়নের কোলা বাজারে এ ঘটনা ঘটে। ফারুক আলী পাশের তোরখাদা উপজেলার মধুপুর ইউনিয়নের চার নম্বর উত্তর কোলা ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। তার বাবা গাউস মীর ওই ওয়ার্ড বিএনপি সভাপতি। মারামারি করেছেন, মারা গিয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আপনি বিএনপি করেন কি এক বিএনপির হাতে আরেক বিএনপি নিহত হতে? কত স্বপ্ন, হাসিনার পতন হয়েছে, এখন একটা সুন্দর দেশ হবে, ভালোভাবে থাকবে, তিনি বিএনপি করেন। অথচ কুমিল্লায় বিএনপির নেতারা নাকি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দেশ ছাড়তে সহায়তা করেছে কোটি কোটি টাকার বিনিময়। আর জামাতকে দোষ দেন যে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। ইউপি চেয়ারম্যানকে সহায়তা করায় বিএনপির দুই নেতাকে অব্যাহতি। গাজীপুরের শ্রীপুরের সংগঠন বিরোধী কর্ম কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিএনপির দুই নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত শুক্রবার এক চিঠিতে তাদের অব্যাহতি দেওয়ার কথা জানায় জেলা বিএনপি। জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ রিয়াজুল হান্নান বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। অব্যাহতি পাওয়া দুই নেতা হলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও গাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মশিউর রহমান এবং উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক। এর মানে বিএনপির প্রেস রিলিজ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের প্রেস রিলিজ যদি দেখেন, বেশিরভাগই হচ্ছে অমুককে বহিষ্কার, তমুককে বহিষ্কার, অমুকের পদস্থগিত, অমুক কমিটি বাতিল। নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক রহমান চেষ্টা করে। আর একটা খবর, কলামান্দা কলামাকান্দায় চাঁদাবাজির অভিযোগ, বিএনপি নেতা বহিষ্কার। নেত্রকোনার কলামাকান্দা উপজেলার চাঁদাবাজি দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। এই অভিযোগগুলো বা এই বহিষ্কার ঘটনাগুলো ছাত্রদল, যুবদল আরো বেশি, বিএনপি তো অভাব নেই, বিজ্ঞপ্তি দিয়ে তারা এটা জানাচ্ছে এবং গণমাধ্যমে আসছে। তো এই যে কর্মকাণ্ডগুলো, চারদিকে যে বিএনপির বিরুদ্ধে সমালোচনা, বিদেশে অবস্থানরত আল জাজিরার সাংবাদিকের পৈতৃক সম্পত্তি দখল করতে যায় বিএনপি নেতারা, এতে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর একটা বিশাল অংশ বিএনপি ছেড়ে জামাতের দিকে ঝুঁকছে। বিএনপিকে এই কর্মকাণ্ড বন্ধ করা উচিত এবং আমরা বলবো স্পষ্ট, যারা চাঁদাবাজি, লুটপাট বা আধিপত্য বিস্তার করতে যাবে তাদের চোদ্দ গোষ্ঠী বিএনপি করতে পারবে না। বিএনপি হবে নতুন বিএনপি, তারেক রহমানের বিএনপি, খালেদা জিয়ার বিএনপি। অতএব আসুন, আপনারা যারা বিএনপি করেন তারাও আমাদের সাথে সুর মিলিয়ে এভাবে বলুন।